গাইস, ফ্রি ফায়ারের মধ্যে অনেক অনেক ফিস্ট স্কিন রয়েছে। এইসব ফিস্ট স্কিন গুলো বিভিন্ন সময় বিভিন্ন ইভেন্টের মাধ্যমে আমাদের গেমে এসেছে। আবার এইসব ফিস্ট স্কিন গুলোর লুকস এন্ড ডিজাইন কিন্তু একটা থেকে আরেকটা মারাত্মক লেভেলের। আর বর্তমানে নারুটো স্পেশাল ডিজাইন করা ফিস্ট স্কিনটা কতটা জোস সেটা তো তোমরা গেমের মধ্যে দেখতেই পেয়েছো। আর গাইস, তোমরা কি কেউ এই নারুটো স্পেশাল ফিস্ট স্কিনটা ফ্রি স্পিনে পেয়েছো কিনা সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর হ্যাঁ গাইস, তোমার আইডিতে কয়টি ফিস্ট স্কিন রয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। দেখি কার অ্যাকাউন্টে সবচেয়ে বেশি ফিস্ট স্কিন রয়েছে। যাক গাইস, আজকের ভিডিওতে কিন্তু আমরা দেখবো বর্তমানে ফ্রি ফায়ারের সবচেয়ে সেরা এবং রেয়ার 10টি ফিস্ট স্কিন। সো বুঝতেই পারছো আজকের ভিডিওটিও কিন্তু অনেক মজাদার এবং ইন্টারেস্টিং হতে চলেছে। সো হাতে সময় আর মনে ধৈর্য নিয়ে দেখতে থাকো।
ওকে।
Okay, number 10, Rampage 2022 এর ফিস্ট স্কিন। গাইস, এই ফিস্ট স্কিনটার আসল নাম হাইব্রিড পাওয়ার পাঞ্চ। গাইস, আমাদের ফ্রি ফায়ারের মধ্যে এটি একমাত্র ফিস্ট স্কিন যেটার মধ্যে দুইটি কালার রয়েছে। আর এই ফিস্ট স্কিনটা 2022 সালে আসলেও তার পরবর্তী সময়ে কিন্তু আর কোনো সময় এরকম কালার চেঞ্জিং ফিস্ট স্কিন গেমের ভেতরে আসেনি। সো বুঝতেই পারছো এই ফিস্ট স্কিনটা কিন্তু অন্যতম একটা ইউনিক ফিস্ট স্কিন আমাদের ফ্রি ফায়ারের মধ্যে। Okay, number 9, Naruto ninjutsu style fist skin. Guys, এই নিনজুৎসু স্টাইল ফিস্ট স্কিনটা কিন্তু রিসেন্টলি কয়েকদিন আগে আমাদের গেমে নারুটো স্পেশাল ইভেন্টে কিন্তু গেমের মধ্যে অ্যাড করা হয়েছে। আর গাইস, সবচেয়ে মজার বিষয়টা হলো এই ইভেন্টে কিন্তু একটা ফ্রি স্পিন ছিল, আর তোমরা কেউ এই ফ্রি স্পিনে নারুটো নিনজুৎসু স্টাইলের এই ফিস্টের স্কিনটা পাইছো কিনা সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবা। গাইস, এবার যদি কথা বলি এই ফিস্টের স্কিনের লুকস এন্ড ডিজাইন নিয়ে, এক কথায় এই ফিস্টের স্কিনটা কিন্তু মারাত্মক। যাক গাইস, তোমাদের কার কাছে এই ফিস্টের স্কিনটা ভালো লেগেছে? Okay, number 8, cobra fist skin. Guys, আমাদের ফ্রি ফায়ারের মধ্যে সর্বপ্রথম যখন কোবরা ইভেন্ট এসেছিল তখন cobra MP40 and cobra bundle কিন্তু এসেছিল। আর এই কোবরা বান্ডিলের সাথে সাথে কিন্তু এই কোবরা ফিস্টের স্কিনটাও এসেছিল। আর এই কোবরা ফিস্টের স্কিনটা ওই টাইমে কিন্তু বের করার জন্য অনেক অনেক ডায়মন্ড খাচ্ছিল, যার জন্য কিন্তু অনেক প্লেয়ারই সেই সময় নিতে পারেনি, খুব কম প্লেয়ারই কিন্তু নিতে পেরেছিল। বাট তার পরবর্তী সময় কিন্তু কোবরা ফিস্ট এবং কোবরা বান্ডিল কিন্তু আরো কয়েকবার রিটার্ন করা হয়েছে, মেবি দুইবারের মতো রিটার্ন করা হয়েছে cobra bundle and cobra fist skin. Okay, number 7, Claws of Fury fist skin. Guys, এই ক্লাউস অফ ফিউরি ফিস্ট স্কিনটা লুকস এন্ড ডিজাইনের দিক দিয়ে কিন্তু অসাধারণ। আর এই ফিস্ট স্কিনটা গত বছর যখন ইন্ডিয়ান সার্ভারে দিওয়ালি ইভেন্ট চলছিল ওই সময় কিন্তু আমাদের সার্ভারে মোকো হ্যাকার স্টোরের মাধ্যমে আসে। আর এই ফিস্ট স্কিনটা খেয়াল করলে দেখতে পাবে এটা কিন্তু সিংহের থাবার থিমে বানানো। আর এই ফিস্ট স্কিন অবস্থায় যখন ক্যারেক্টার ঘুষি মারে তখন কিন্তু দেখবে বাজি ফোটার মতো একটা অ্যানিমেশন দেখা যায়। গাইস, এরপরে কিন্তু আমরা আরো টপ 6 ফিস্ট স্কিন দেখবো, কিন্তু তার আগে ছোট্ট একটি বিজ্ঞাপন রয়েছে। বন্ধুরা, আপনারা কি মেলের নাম শুনেছেন? এটি বাংলাদেশের অন্যতম সেরা এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনি যদি ক্রিকেট বা ফুটবল নিয়ে ভবিষ্যৎবাণী করতে চান তাহলে এখানে আপনার জন্য পছন্দের দল এবং তাদের স্কোর নিয়ে অংশগ্রহণের সুযোগ পাবেন। এখনই মেলে যোগ দিন এবং আপনার জ্ঞানকে কাজে লাগিয়ে আয় শুরু করুন। যদি আপনি ক্রিকেট সম্পর্কে ভালো জ্ঞান রাখেন তাহলে এখানে প্রতিদিন এখানে আয় করার সুযোগ রয়েছে। শুধু তাই নয়, এখানে রয়েছে ক্যাসিনো গেমস যেমন রুলেট, ব্ল্যাক জ্যাক, জুজু এবং ক্র্যাশ গেমস, যা আপনাকে দারুণ উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা দেবে। আপনার জয় করা টাকা আপনি সহজেই বিকাশ বা নগদে উইথড্র করতে পারবেন। আমার প্রোমো কোড ব্যবহার করে 200% পর্যন্ত ডিপোজিট বোনাস পেতে পারেন। 200% ডিপোজিট বোনাস পেতে এখনই রেজিস্ট্রেশন করুন। এছাড়া সমস্ত আন্তর্জাতিক ম্যাচে 20% নিশ্চিত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন, তাই রেজিস্ট্রেশনের সময় অবশ্যই আমার প্রোমো কোড ব্যবহার করতে ভুলবেন না। অ্যাপ ডাউনলোড লিঙ্ক এবং অন্যান্য বিস্তারিত তথ্য আমি মন্তব্যে শেয়ার করব। দেরি করবেন না, মেলে আপনার সুযোগ হাতছাড়া করবেন না। ওকে গাইস, এবার আমরা আবার মেন ভিডিওতে ফিরে যাই। Okay, number 6, Heiston water fist skin. Guys, এই ফিস্ট স্কিনটা কিন্তু উইন্টার স্পেশাল ডিজাইন করা সেরা একটা ফিস্ট স্কিন। আর তোমরা তো দুই এক সময় দেখেছোই যে আমি কিন্তু এই ফিস্ট স্কিনটাই ব্যবহার করে থাকি। আর এই ফিস্ট স্কিনটা কিন্তু আমাদের সার্ভারে বেশ কয়েকবার মোকো হ্যাকার স্টোর ইভেন্টের মাধ্যমে এসেছে। আর এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এক স্পিনে আমি এই ফিস্ট স্কিনটা পেয়েছিলাম। 499 ডায়মন্ডের একটা স্পিনে, লাস্ট একটা স্পিনে, মানে পুরা ডায়মন্ড লাগছিল, মানে 900 না 1100 কত ডায়মন্ড লাগছিল এটি ফ্রি করতে। যাক গাইস, এই ফিস্ট স্কিনটা তোমাদের কাছে ভালো লাগে কিনা সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারো।
Yes.
Number 5, ember fist skin. Guys, আমাদের ফ্রি ফায়ারের মধ্যে ফায়ারের থিমে যে কয়টা ফিস্ট স্কিন রয়েছে তার মধ্যে কিন্তু এইটা একটা অন্যতম সেরা একটা ফিস্ট স্কিন। আর গাইস, এই ফিস্ট স্কিনটাও কিন্তু আমাদের গেমের মধ্যে মোকো হ্যাকার স্টোর ইভেন্টের মাধ্যমে এসেছিল। আর গাইস, তোমরা তো জানোই যে মোকো হ্যাকার স্টোর ইভেন্ট ফুলি কমপ্লিট করতে 850 বা 900 মতো ডায়মন্ড লাগে। যাক গাইস, এই ফিস্ট স্কিনটা নিয়ে খেলতে গেলে ম্যাচের ভেতরে কিন্তু এরকম দেখাবে। যাক গাইস, এই ফিস্ট স্কিনটাও কিন্তু আমার কাছে মারাত্মক লাগে। তোমাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু আমাকে জানাতে পারো। Okay, number 4, Assassin's Creeds এর dagger punch fist skin. Guys, এই ফিস্ট স্কিনটা কিন্তু অন্য 10টা ফিস্ট স্কিনের মতো বোঝা যায় না। এই ফিস্ট স্কিনটা হাতে নিয়ে দাঁড়ায় থাকলে মনে হয় যেন দুই হাতে দুইটা ছুরি হাতে করে নিয়ে দাঁড়ায় আছে। যাক গাইস, এই ফিস্ট স্কিনটা কিন্তু ফ্রি ফায়ারের সাথে অ্যাসাসিনস ক্রিডস গেমের কোলাবোরেশনের সময় কিন্তু আসছিল। গাইস, তোমরা ওই টাইমে ফ্রি ফায়ার গেম খেলতে কিনা সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। গাইস, এই ফিস্ট স্কিনটা ফ্রি ফায়ারের মধ্যে অন্যতম একটা ইউনিক আইটেমের পাশাপাশি এটা কিন্তু রেয়ার আইটেমও, কারণ এটার লুকস ফিস্ট স্কিনের মতো না হয় অনেকেই কিন্তু এটাকে পছন্দ করেনি, আর ওই টাইমে কিন্তু কেউ বেরও করেনি তেমন কেউ, যার জন্য পরবর্তী সময় কিন্তু এই ফিস্ট স্কিনটা একটা রেয়ার ফিস্ট স্কিন হয়ে যায়। Okay, number 3, KO fist skin. Guys, এই ফিস্ট স্কিনটা সর্বপ্রথম কেও ইভেন্টের মাধ্যমে কিন্তু এসেছিল। পরবর্তী সময় এই ফিস্ট স্কিনটা কিন্তু মোকো হ্যাকার স্টোর ইভেন্টের মাধ্যমে ব্যাক করা হয়েছে। এই ফিস্ট স্কিনটা সর্বপ্রথম যখনই আসছিল সেই সময় থেকে কিন্তু আমার ভালো লাগে, বাট ওই টাইমে আমার আইডিতে ডায়মন্ড ছিল না, যার জন্য কিন্তু আমি বের করতে পারিনি। বাট এখনো পর্যন্ত এই ফিস্ট স্কিনটা আমার কাছে সেরা একটা ফিস্ট স্কিন। গাইস, পার্পল কালারের অন্য কোনো আইটেম আমার খুব একটা ভালো না লাগলেও এই ফিস্ট স্কিনটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। তার অন্যতম একটা কারণ হলো এই ফিস্ট স্কিনের পাঞ্চ করার যে সাউন্ডটা, এটা। Okay, Number 2, flaming fist skin. Guys, এই ফিস্ট স্কিনটা কিন্তু ফ্রি ফায়ারের মধ্যে সর্বপ্রথম আগুনের থিমে করা ফিস্ট স্কিন। আর তার থেকেও বড় কথা হচ্ছে এটাই কিন্তু সর্বপ্রথম ফিস্ট স্কিন যেটা আমাদের ফ্রি ফায়ারের মধ্যে আসছিল আজ থেকে প্রায় 4 থেকে 5 বছর আগে, সম্ভবত 2020-এর নভেম্বর বা ডিসেম্বর মাসের দিকে আসছিল এটা। আর ওই ইভেন্টটা কিন্তু ছিল আনলিমিটেড ডায়মন্ড খরচের ইভেন্ট, মানে কোনো লিমিট ছিল না যে এই লিমিটের ভেতরে এই ডায়মন্ডের ভেতরে এই ফিস্ট স্কিনটা বের হবে। আর তার থেকেও মজার বিষয় হচ্ছে এই ইভেন্টেও কিন্তু একটা মাত্র ফ্রি স্পিন ছিল। আর আমার এক ফ্রেন্ডের ফ্রেন্ড, তার গেম ফ্রেন্ড, তার নুব আইডিতে কিন্তু এই ফ্রি স্পিনে এই ফিস্ট স্কিনটা পেয়ে গিয়েছিল। সময় সময় প্রসঙ্গ উঠলে কিন্তু অনেক পুরাতন স্মৃতি মনে পড়ে যায়। যাক গাইস, ফ্রি ফায়ারের সর্বপ্রথম ফিস্ট স্কিন ফ্লেমিং ফিস্ট স্কিনটা তোমার কাছে কেমন লাগে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। Guys, finally number 1, One Punch Man fist skin. Guys, One Punch Man fist স্কিনটা এক নম্বরে রাখার কারণ হলো এই ফিস্ট স্কিনটা শুধু সুন্দর তাই কিন্তু না, এই ফিস্ট স্কিনটা কিন্তু সবচেয়ে রেয়ার একটা ফিস্ট স্কিন। আর তোমরা তো জানোই যে ওয়ান পাঞ্চ ম্যান কোলাবোরেশনের সব কয়টা আইটেমই কিন্তু অনেক ডিমান্ডিং, যেমন One Punch Man bundle, One Punch Man two shutter skin, One Punch Man fist skin. Guys, এই One Punch Man fist skin কিন্তু ফেডারেল ইভেন্টের মাধ্যমে এসেছিল।
मिल चुका है गाइस हमें One Punch Man. Yo bro, yo bro, yo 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 bro, yo.
যাই হোক গাইস, তোমাদের কার কার কাছে এই ওয়ান পাঞ্চ ম্যান ফিস্ট স্কিনটা ভালো লাগে সেটা কিন্তু আমাকে জানাতে পারো। আর কারা কারা এই ওয়ান পাঞ্চ ম্যান ফিস্ট স্কিনটা ব্যাক চাও সেটাও কিন্তু আমাকে জানাতে পারো। যদিও ব্যাক চাইলেও আসবে না যদি ফ্রি ফায়ার নিজেই না নিয়ে আসে। তবে বর্তমানে কিন্তু ফ্রি ফায়ার পাবলিক ডিমান্ডের উপরে কাজ করতেছে, সো তোমরা যদি ওই পরিমাণে হাইপ উঠাইতে পারো তাহলে কিন্তু ওয়ান পাঞ্চ ম্যান ইভেন্ট কিন্তু আবারও ব্যাক করতে পারে। যাক গাইস, ফাইনালি আমাদের এক্সট্রা যে ফিস্ট স্কিন সেটা হলো ইভো ফিস্ট স্কিন। আর গাইস, তোমরা অনেকে কিন্তু গেমের মধ্যে খেয়ালই করো না যে এই ফিস্ট স্কিনেরও কিন্তু একটা ইভো স্কিন রয়েছে, আর এটা ম্যাক্স করলেও কিন্তু ইমোট দেয়। আর সবচেয়ে মজার কথা হলো অন্যান্য ইভো গান কিন্তু 7 লেভেল হয়, কিন্তু এই ইভো ফিস্ট স্কিন কিন্তু মাত্র 5 লেভেল, এন্ড এর 4 লেভেল পর্যন্ত করতে পারলেই কিন্তু এর ম্যাক্সের ইমোটটা পাওয়া যায়। আর এই ইভো ফিস্ট স্কিনটা আমাদের গেমের মধ্যে কিন্তু মাত্র একবারই আসছে, আর কোনোদিন কিন্তু ব্যাকও করে নাই। সো দেখা যাক ইন ফিউচারে কিন্তু এই ফিস্ট স্কিনটা ব্যাক করতে পারে। আর অনেক প্লেয়ারের কাছে কিন্তু, অনেক প্লেয়ার না আমি বলবো অধিকাংশ প্লেয়ারের কাছে কিন্তু এই ইভো ফিস্ট স্কিনটা নাই। গাইস, তোমরা এক নজরে ফ্রি ফায়ারে আসা ফিস্ট স্কিন গুলো দেখে নাও, এখানে প্রায় অধিকাংশ ফিস্ট স্কিনই কিন্তু রয়েছে, দুই একটা কিন্তু বাদ গেলেও যাইতে পারে, বাট প্রায় সবগুলোই কিন্তু এখানে আছে।
সো গাইস, এই ছিল কিন্তু আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে পারো, আর শেষ পর্যন্ত কে কে দেখেছে। Guys, thanks for watching.